ওয়াদরিবুহুম আলাইহা, ডান্ডা লাগাও। যেই সময় 10 বছর বয়স অই গেছে, আর এই ফুয়ায়ও নমাজ পড়ে না, ফুড়িয়েও নমাজ পড়ে না, ও ভাই, আল্লার রসুলে কইতরা ডান্ডা লাগাও। ইলা ডান্ডা মারতায় না, যে ডান্ডার কারণে তার শরীরর মধ্যে দাগ বই যায়, এক্স-রে করা লাগে, দোয়াই করা লাগে, ইলা মাইর তারে মারতায় না, হালকা পাতলা ভাবে তারে আপনার মারা ধরা করতায়। এখন কইন চাইন ভাই অকল আর বুজুর্গ অকল, অউ কত বয়সো মারতাম? 10 বছর বয়সো নানি? 10 বছর, 11 বছর বয়সো আপনার নামাজ না পড়বার লাগি তারে আপনার মারতাম। এখন কইন চাইন, অউ টাইমত আমরা ইতান করছি নি? অউ টাইমে আমরা ইয়ান করছি নি? থুড়া মাতুক্কা, আমার আছে কোয়া। ই টাইমে আমরা করছি নি? আমরা করছি না। বরং সে ই টাইমে আপনে নিজেও তো নমাজি আছলায় না। যে সময় ফুয়ারে ফুড়িরে নমাজর অর্ডার করতায়, ও ভাই, এই সময় তুমি না আছলায় ক্যারাম বোর্ডর আড্ডাত। ও ভাই, যেই সময় নমাজ না পড়বার লাগি তারে মারা ধরা করতায়, ও ভাই, কুদাম বাদাম করতায়, মসজিদো আনা নেওয়া করতায়, এই সময় তুমি নু আছলায় তাস খেলার আড্ডাত। আমার ভাই অকল আর বুজুর্গ অকল, যেই সময় তুমি আপনার নমাজ না পড়ার কারণে তারে মারা ধরা করতায়, কুদাম বাদাম করতায়, তারে মসজিদো আনা নেওয়া করতায়, ও ভাই, এই সময় তুমি নু আছলায় সড়কর কান্দাত। ও ভাই, এই সময় নু আছলায় তুমি আপনার, এই সময় তুমি নু আছলায় আপনার হোটেলো, আপনার তুমি আছলায় চা স্টলো। ও ভাই, যে বয়সো তারে নমাজর অর্ডার করতায়, কুদাম বাদাম করতায়, এই সময় তুমি নু আছলায় স্কুলর বারিন্দাত। আইজ তুমার বয়স অইছে 50 বছর। ও ভাই, শরীরর চামড়া আপনার কুচ অইগেছে গিয়া, শরীর আপনার রক্ত আগে যেলা বাড়িয়াইতো, এখন রক্ত ইলা বাড়িয়ার না। ও ভাই, অউ জাগা তুমি রিটায়ার্ড করলায়, অউ জাগা ছাড়িয়া তুমি বাড়িত আইয়া তুমি মসজিদো আইলায়। আর তুমার ফুয়ার বয়স অইগেছে আপনার 20 থাকি 25 বছর। অউ যে তুমার পুন্না জাগা যেখান রিটায়ার্ড করা, অউ জাগা অখানরে গিয়া হে দখল করলো। মাত হাছা কইয়ার না মিছা কইয়ার কইন চাইন? মাত ঠিক না নি কইন চাইন? এখন অউ কইন চাইন দুষটা কার? দুষটা কার? গার্জেন অকলর নানি? গার্জেন অকলর, হ্যাঁ? গার্জেন অকলর দুষে আপনার এই সমস্ত অইছে। এরলাগি ভাই অকল আর বুজুর্গ অকল, আমরা বাজারো যাইতাম, আমরা দোকানো যাইতাম, ইতা সারা ঠিক আছে, কিন্তু আড্ডার মধ্যে যাইতাম না, আমরা আড্ডা মারতাম না। বাজারো গেছি, দোকানো গেছি, কাম শেষ, ফট করি আপনার বাড়িত আইতাম। এখন আমরার একটা অবস্থা অইছে নি, হাঞ্জা বাদে যেমনে বাজারো বারইলাম, আর রাইত 8টা 9টার সময় আইয়া হামাইয়ার নানি, 8টা 9টার সময় আইয়া হামাইয়ার। এখন কইন চাইন, অউ ফুয়ারে নমাজর তালিমটা আপনে দিতা কিলা? লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা।
লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। আমি আপনারা গোয়া পার্টিতে আপনারাও কিছু চিত্রি গেছইন হিসাবে এখন করে। এখন কও চাইন ভাই অকল, অউ সময় আমরা ইখান করছি নি? আমরা ইখান করছি না। আমরা বাজারো ইনো হিনো খালি আড্ডার মারিয়া আমরার ফুয়াইন গুনতা আমরা বরবাদ বানাইলাম। এখন কইন চাইন যে ফুয়ার 11 বছর 12 বছর বয়স অইছে, ওগে নমাজ না পড়বার লাগি ওগুরে কুদাম মারলে, ওগুরে হাউকি মারলে, ওগে ইতা চউখ রাঙ্গাইয়া চাইলো নি অনে কইন চাইন? চউখ রাঙ্গাইয়া চাইলো না অনে, বরং সে দৌড়াইয়া হরলো নে। চউখ রাঙ্গাইয়া চাইবো তো 20 বছর, 22 বছর, 25 বছরও, অউ সময় চউখ রাঙ্গাইয়া চাইবো না নি? অউ সময় চউখ রাঙ্গাইয়া চাইবো, আর করে দি ফিরিয়া কইবো, "ইতা বুঝতায় নায়।" ওলা কইবো না নি কইন চাইন? ওলা কইবো। এরলাগি ভাই অকল আর বুজুর্গ অকল, আমরা গার্জিয়ান যারা আছি, আমরা মুরব্বি যারা আছি, আমরা আমরার আওলাদর হক খানতা আদায় করিলাই জানি, আমরার দায় দায়িত্ব দেখ নাই, অউ নাইনতা আদায় করিলাই জানি। ভাই অকল আর বুজুর্গ অকল, আমরার আওলাদ যুদি ঠিক অইন না, আমরার আওলাদ যুদি বালা অইন না, কুনু জিনিসে কামাইতো নায়। আর আমরা ভাই, আইজ আওলাদরে বাদ বানাইবার লাগি, আওলাদরে বরবাদ বানাইবার লাগি, ধ্বংস করবার লাগি বিভিন্ন পথ আপনার বার অইছে, বিভিন্ন পথ বার অইছে। আপনার বাইচ্চারে নষ্ট করবার লাগি, বাইচ্চারে মুনাফিক বানাইবার লাগি, বদকার বানাইবার লাগি বিভিন্ন পন্থা অকল বার অইছে। দেখো ভাই অকল, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামে কইরা, "আল গিনাউ ইউমবিতুন নিফাকা ফিল কলব কামা ইউমবিতুল মাউ ফিজ জার।" নবীজি কইরা, এই গান হুনার লগে লগে মানষর কলবর মধ্যে ওলা মুনাফিকি পয়দা অয়। যেলাখান চৈত বৈশাখো মেঘ দেওয়ার পরে, যেলাখান চৈত বৈশাখো মেঘ দেওয়ার পরে, ও ভাই, যেলা জমিনো আপনার ঘা পয়দা অয়, ওলা গান হুনার লগে লগে মানষর কলবর মধ্যে ওলা মুনাফিকি পয়দা অয়। আর যেই সময় কলবো মুনাফিকি পয়দা অই যিবো, এই ফুয়ায় আল্লাহ মানতো নায়, নবীজি মানতো নায়, ইগে আল্লাহ, ইগে আলিম অকল মানতো নায়, ইগে মসজিদ মাদ্রাসা মানতো নায়, ইগে তার মত মোতাবেক চলবো। এখন কইন চাইন, অউ যে মুনাফিকর ট্রেনিং যেটা, মুনাফিকর ট্রেনিং সেন্টার যেটা, ইটা আমরার ঘরে ঘরে শুরু অইগেছে নানি? ঘরে ঘরে শুরু অইগেছে। বুলে, কিলা ঘরে ঘরে শুরু অইলো? আমি যুদি থুড়া বুঝাইয়া কই না, তে তো আটকাইলিবায় নানি? অউ কিলা অইছে জানইন নি? এখন বাচ্চা, আমরার ঘরে ঘরে মোবাইল এগু আছে নানি কইন চাইন? ইতাত গান আছে নানি? গান আছে। এখন 2 বছরর বাইচ্চা, 2 বছর বয়স অইছে বাইচ্চার, বাইচ্চায় কান্দের। ই সময় আমরা আগে কিতা করছইন? মা অকলে বনিন্তে উরো লইছইন, আর কইছইন, "লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা হাসবি রব্বি জাল্লাল্লাহ। কথা কইয়া কান্দন বন্ধ করছইন না নি? কান্দন বন্ধ করছইন। বর্তমান যুগে রে ভাই, বাইচ্চায় কান্দের, আমার বইনে মোবাইলো গান দিয়া বাইচ্চার দারো আনিয়া আপনার বালিশর দারো ওলা থইয়া যাইন গি, হাছা কইয়ার না মিছা কইয়ার কইন চাইন? হ্যাঁ, আপনার বাইচ্চায় গান হুনি হুনি কান্দা বন্ধ করের না নি? মুনাফিকর ট্রেনিং সেন্টার উদ্বোধনের কেমন বাকি রইছে? কেমন বাকি রইছে? শুরু অইগেছে না নি? এরপরে বাইচ্চার আরো বয়স অইছে, 3 বছর বয়স অইছে, বাইচ্চা কথা কইতো পারে। হউ যে আমি কইলাম না, আঙ্কুল যাইন, এই মোবাইলো আপনার পিকচার দিছইন, পিকচার দিয়া আর আপনার বাইচ্চার ধারো আনিয়া থইছইন, আর বাইচ্চায় আত দি টিপের আর চার, আর হনো আপনার ভাবি বুয়াত, আর হনো ভাই বুয়াত, আর হনো আঙ্কুল সাব বুয়াত, আর বইয়া একজনে আর একজনর মুখেদি চাইতরা, আর কইতরা, "না, আমরার ইগু তো বাক্কা আগুয়াই গেছে।" ওলা কইতরা না নি কইন চাইন? আচ্ছা, কও চাইন, মুনাফিকর ট্রেনিং সেন্টারর উদ্বোধনের কেমন বাকি রইছে? এরলাগি হউ যে পয়লা আমি কইছিলাম না নি, বুলে ডাক বড় মায়ার বার রইছে, কিন্তু জুলুমি বড় অন্যায়ভাবে চলের। অউ যে জুলুমি যেখান, ইখান খরগুনতে করলা, অউ মায়ার দ্বারা এরা করলা না নি কইন চাইন? এরলাগি ইগুরে দুশমন, ইগুরে বরবাদ করতে অউ এরাও যথেষ্ট না নি কইন চাইন? এরলাগি ভাই অকল আর বুজুর্গ অকল, ইনো শেষ নাই, ইনো শেষ নাই। আপনার বাইচ্চার 5 বছর, 6 বছর বয়স অইছে, আপনার বাইচ্চায় আপনার মোবাইলো গান হুনে, মোবাইলো গান দেখে, বাপ গেছইন গি, আপনার হে আপনার জেবো থাকি মোবাইল বার করিয়া টিপি টিপি আপনার গান দেখে, দেখে না, দেখে না কইন চাইন? এখন অউ যে পিকচার, অউ যে গানর মধ্যে এগে আরেকগুরে যে আঞ্জা করে ইয়া দতরা, ইতা ই বাইচ্চায় বুঝ পার নি কইন চাইন? ইগে বুঝ পার না। আমার ভাই অকল আর বুজুর্গ অকল, আপনার আমেরিকায় চিন্তা লইছে, আমেরিকায় চিন্তা করিয়া দেখছে রে, মুসলমানর মুসলমানি বরবাদ করা যাইতো নায়, মুসলমানর মুসলমানি ধ্বংস করা যাইতো নায়, যদি জিনার মতো জঘন্য কাম যদি পৌঁছাইয়া দেইন না, দেই না। এরলাগি ভাই, এই যে পশ্চিমা দেশ যেগুন, অগুইনতে জিনার মতো জঘন্য আপনার পিকচার অকল আপনার ছাড়িয়া দিছইন, লেংটা লেংটা ফটো অকল আপনার ইন্টারনেটো ছাড়িছইন, আর আমার ভাই আপনার অগুইন আপনার দেখের। ও ভাই, এই ইন্টারনেটো, এই মোবাইলর মধ্যে এমন এক পিকচার ছাড়িয়া দিছে, যেটা দুনিয়ার জমিনো কুনু মানষে দেখার কুনু পারমিশন নাই। মানষে তো দেখা দূরের কথা, ও ভাই, কুনু পশু পঙ্খী আপনার দেখার পারমিশন নাই। অর্থাৎ স্বামী স্ত্রী একত্রিত অওয়ার পরে যে কাম সংগঠিত অয়, অউ কাম আপনার এই মোবাইলর মধ্যে দেখা যায়। কিন্তু হুরুতায় বুঝ পার নি? বুঝ পার না। 8 বছর, 9 বছর বয়স অইগেছে, আবো বুঝ পার না। 12 বছর, 13 বছর বয়স অইছে, ওই সময় আপনার আস্তে আস্তে নেটওয়ার্ক আবার ধরছে না নি কইন চাইন? আস্তে আস্তে নেটওয়ার্ক আবা ধরছে। এখন হে চাইয়া দেখে রে, ইনু ইতা যেতা দেখা যার, ইতা তো আমি আর পাই না, ইতা এখন কানো পাইতাম। অউ ধীরে ধীরে মোবাইল আরো বাড়ার, আরো দেখের, অতা করি 17-18 বছর বয়স অইগেছে, এখন যৌবনর পুরা চাঞ্চল্য আইগেছে নানি, এখন করতো কিতা? এরপরে দেখনাইন ওই আপনারা রেগুলার যারা পত্রিকা পড়ইন, এরা কইতা পারবা, আমি আর হিবাদি যাইয়ার না। এখন কইন চাইন, অউ আওলাদ ইগুনতরে বরবাদ আর ধ্বংস খরকে করলা? অউ মা বাপে করলা নানি, মা বাপে করলা। এরলাগি মা অকল, বইন অকল, আমার ভাইয়াইন অকল, আপনাইনতরে কইয়ার, আপনারার আওলাদরে এই মোবাইলো এই গান দিয়া, এই পিকচার দিয়া দিবা না। আমার ভাই অকল, এখন আমরা আওলাদরে কিতা দিতাম? বুলে নবীজি কইরা, "افتحوا على صبيانكم أول كلمة بلا إله إلا الله، ولقنوهم عند الموت لا إله إلا الله، فإنه من كان أول كلامه لا إله إلا الله، وآخر كلامه لا إله إلا الله، ثم عاش 1000 سنة لم يسأل عن ذنب واحد." নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামে কইরা, যেই সময় তুমার ছেলে মেয়ে অকলে কথা কইন, অউ সময় তারে কলিমার তলকিন দিও। আর যেই সময় মানষর মউতর সময় অইযায়, অউ সময় তারে কলিমার তলকিন দিও। فإنه من كان أول كلامه لا إله إلا الله, যার সর্বপ্রথম বাক্য অইবো লা ইলাহা ইল্লাল্লাহ, وآخر كلامه لا إله إلا الله, আর যার সর্বশেষ বাক্য অইবো লা ইলাহা ইল্লাল্লাহ, ثم عاش 1000 سنة لم يسأل عن ذنب واحد। এই মানুষ যদি 1000 বছর যদি জীবিত থাকে, আল্লায় তারে একটা গুনাহ সম্বন্ধে জিজ্ঞাসা করতো নায়। কও সুবহানাল্লাহ। এখন কইন যে পয়লা করি কলিমা উচ্চারণ করা, আর বাদর দেখো মউতর সময়, মউতর সময় দেখো তকদিরি মামলা নানি কইন যায়, বাড়িতও মরতো পারে, আর টাউনও মরতো পারে, অলা নানি। কিন্তু সর্বপ্রথম বাক্য দেখো, ই চাবি দেখো, এগু মা বাপর আতো নানি কইন যায়, এগু অইলা মা বাপর আতো। কিন্তু ই সময় আমরা ই শিক্ষাটা দেইনি, ই শিক্ষাটা দেই না। আপনার মায়ের উরো বাচ্চা, বাচ্চা কথা কওয়া শিখিছে, আপনার আস্তে আস্তে কথা কর, হুনতে ভালা লাগের, নানাজি আইছইন, আগর মানষে কইতা, বলে, "তুমার নানাজি আইছইন, সালাম দেও, তুমার দাদাজি আইছইন, সালাম দেও, বড় ভাই আইছইন, সালাম দেও", অলা কইতা না নি কইন যায়, অলা কইতা। এখন আপনার বেটির উরো বাচ্চা, আপনার বাদি নানাজি আইছইন, কর বলে, "তুমার নানাজি আইছইন, এনে টাটা দেও, এনে টাটা দেও", ইগিয়া টাটা দের। আচ্ছা, কইন টাটা, দুইটা টা এখানো করলে কিতা অয়? দুইটা টা এখানো করলে কিতা অয়? টাটা অয় না নি? এখন যে বাচ্চারে পয়লা কলিমা হিকাইতায়, যে বাচ্চারে পয়লা কলিমা হিকাইতায়, ও ভাই, অউ বাচ্চারে আপনার টাটা হিকারায়, টাটা হিকারায়, অউ বাচ্চা বড় অওয়ার পরে তুমারে আব্বা জান কইয়া কিলা ডাকিতো, এই ফুয়া বড় অওয়ার পরে তুমারে আম্মা জান কইয়া কিলা ডাকিতো?
মূলো করি লইছো বেড়া, মূলো করি লইছো বেড়া। এরলাগি ভাই অকল আর বুজুর্গ অকল, আমরা আমরার আওলাদরে নেক বানাইতাম। নবীজি কইরা, আওলাদর কারণে মা বাপ বেহেস্তো যাইবায়, আর আওলাদর কারণে মা বাপ দুজখো যাইবায়। আল্লাহ তাআলায় আমরা প্রত্যেকরে কওয়া হুনার থাকি বেশ বেশ আমল করবার তৌফিক দেউক্কা, আল্লাহুম্মা আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। এখন এক দোয়া অইছে, সাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা ওয়া মাওলানা মুহাম্মদ। صلى الله على سيدنا ومولانا محمد وعلى آله وأصحابه وسلم. صلى الله على سيدنا ومولانا محمد وعلى آله وأصحابه وسلم. صلى الله على سيدنا ومولانا محمد وعلى آله وأصحابه وسلم. أستغفر الله، إن الله غفور رحيم. أستغفر الله، إن الله غفور رحيم. أستغفر الله الذي لا إله إلا هو الحي القيوم وأتوب إليه. ولا حول ولا قوة إلا بالله العلي العظيم. আচ্ছা সাহেব অকল, আপনারা যদি আমারে জিকাইন বুলে, "তুমার বয়স কত?" তে তো আমি 30 বছর বা 40 বছর অলা কইমু না নি? বুলে, "কিলা কইলায়?" বুলে, "তো ভোটার আইডি আছে, প্যান কার্ড আছে, অলা না নি কইন চাইন?" হ্যাঁ, আপনারা যদি আমারে জিকাইন বুলে, "রইছে কত?" আর জবাব আছে নি? আর জবাব আছে নি? এরলাগি ভাই, আমরা সদা সর্বদা 24 ঘন্টা আমরা মউতর তৈয়ারির মধ্যে রইতাম। আমরার কুন সময় মউত আইবো আর কুন সময় মউতে ক্যাপচার করি লাইবো ভাই, আপনার কেউ কইতাম পারতাম নায়। আর কতদিন রইতাম আল্লাহ, আর কতদিন রইতাম আল্লাহ, মাটির বানাইল ঘর রে সোনার কবুতর। আর কতদিন রইতাম আল্লাহ মাটির বানাইল ঘর। দুনিয়ার লাগিয়া সদাই, দুনিয়ার লাগিয়া সদাই করছো হাহাকার। তোমার প্রভু তোমার জন্য করছেন ইন্তেজার। তোমার জন্য রাখছেন প্রভু মাটির বিস্তর রে সোনার কবুতর। আর কতদিন রইতাম আল্লাহ মাটির বানাইল ঘর।
সেই কবরে অন্ধকারে, সেই কবরে অন্ধকারে কে লইবে খবর রে সোনার কবুতর। আর কতদিন রইতাম আল্লাহ মাটির বানাইল ঘর। আমিন। আলহামদুলিল্লাহ। الحمد لله رب العالمين، والعاقبة للمتقين، والصلاة والسلام على خير خلقه محمد وآله وأصحابه أجمعين. اللهم ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. وأدخلنا الجنة مع الأبرار يا عزيز يا غفار يا رب العالمين. پادشاها جرم ما را درگذار، ما گناهگاریم و تو آمرزگار. تو نکوکاری و ما بد کرده‌ایم، جرم بی اندازه بی حد کرده‌ایم. روز شب اندر معاصی بوده‌ایم، غافل از امر و نهی بوده‌ایم. مغفرت دارد امید از لطف تو، زانکه خود فرموده‌ای لا تقنطوا. بر در عمود بنده بگریخته، آبروی خود به عصیان ریخته. بی‌گناه نگذشت بر ما ساعتی، با حضور دل نکردم طاعتی. اندر عدم کز بدن جانم بری، از جواب نور ایمانم بری. چشم دارم از گنه پاکم کنی، پیش از این کند لحد خاکم کنی. আয় আল্লাহ, ইয়া আরহামার রাহিমিন, ইয়া আরহামার রাহিমিন, ইয়া আরহামার রাহিমিন। আল্লাহ, আল্লাহ, তুমার অত সব বন্দা অকল আল্লাহ, মাগরিবর পর থাকি লইয়া এখন পর্যন্ত বই রইছইন আল্লাহ।
আল্লাহ, ইয়া আরহামার রাহিমিন, আল্লাহ, এই মাহফিলরে আপনে কবুল আর মঞ্জুর ফরমাও। আয় আল্লাহ, এই মাহফিলর খবর খান মদিনা তৈয়বার মধ্যে পৌঁছাইয়া দেও। আয় আল্লাহ, ইয়া আরহামার রাহিমিন, আল্লাহ, আমরার গুনাহ খাতারে তুমি মওলায় মাফ করিয়া দেও। আয় আল্লাহ, বিগত জিন্দেগি আল্লাহ গুনার মধ্যে কাটাইলাইছি দয়াল। ও দয়াল, আনেওয়ালা জিন্দেগি তুমার গুলামির মধ্যে কাটাইবার তৌফিক দেও আল্লাহ। আয় আল্লাহ, ইয়া আরহামার রাহিমিন মওলা, আল্লাহ, আমরার মা বাপর গুনারে মাফ করিয়া দেও। আয় আরহামার রাহিমিন আল্লাহ, আমরার মা বাপে আমরার লাগি কত কষ্ট করছইন দয়াল। ইয়া রহমানুর রাহিম আল্লাহ, ই জমাতো কেউরর মা নাই, কেউরর বাপ নাই আল্লাহ। আল্লাহ, কেউরর দুজন নাই দয়াল। আল্লাহ, এই মাহফিলো ইলা মানুষ আছইন, যেতা মানষে বাড়িত গিয়া মাই কইয়া ডাক দিবার জাগা নাই রে দয়াল। আল্লাহ, আমরার যারার মা বাপ দুনিয়া ছাড়িয়া গেছইন গি দয়াল, ও দয়াল, তারার কবররে আল্লাহ আপনে বেহেশতর বাগান বানাইয়া দেও। আল্লাহ, আল্লাহ, আমরার মধ্যে যত বেমারি আছইন, সারার বেমাররে তুমি মওলা শিফা আজিলা দাইমা নসিব ফরমাও। আয় আল্লাহ, ইয়া আরহামার রাহিমিন আল্লাহ, আল্লাহ, আরহামার রাহিমিন আল্লাহ, এই মসজিদরে আপনে কবুল আর মঞ্জুর ফরমাও। আল্লাহ, আল্লাহ, কিয়ামত পর্যন্ত এই মসজিদরে দায়েম আর কায়েম রাখিও মওলা। ও মওলা, এই মসজিদ যারা বানাইছইন আর মসজিদর খেদমত করি করি দুনিয়া ছাড়িয়া গেছইন গি দয়াল, দয়াল, তারার কবররে বেহেশতর বাগান বানাইয়া দেও। আল্লাহ, ইয়া আরহামার রাহিমিন মওলা, এই মাহফিলরে তৈয়ার করতে গিয়া যত মানষে যত রকমর সাহায্য সহযোগিতা করছইন আল্লাহ, আল্লাহ সারারে কবুল ফরমাও। এর উসিলায় তারার জিন্দেগান মুর্দেগান তামামরে মওলা মাফ করিয়া দেও। আল্লাহ, ইয়া আরহামার রাহিমিন আল্লাহ, যত মানষর আমরার উপরে হক আছে আল্লাহ, ইতা মানষরে মাফ করিয়া দেও। আল্লাহ, সামনে রমজান শরীফ দয়াল, আল্লাহ, রমজান আল্লাহ বেশ বেশ করি তুমার নাম, তুমার জিকির আর ফিকির করবার তৌফিক দিও দয়াল। ইয়া আরহামার রাহিমিন আল্লাহ, তুমার নাম লইবার তৌফিক দেও। ইয়া আরহামার রাহিমিন আল্লাহ, ইয়া আরহামার রাহিমিন আল্লাহ, আমরারে তুমার ঘর খান নিয়া দেখাও দয়াল। আল্লাহ, তুমার লক্ষ লক্ষ আশিক অকল তুমার ঘর দেখাত যাইতরা মওলা। আল্লাহ, হজ করাত যাইতরা আল্লাহ, আমরা সারারে আল্লাহ তুমি হজ করবার তৌফিক দেও। আল্লাহ, নবীজির রওজা মুবারকর সামনে গিয়া সালাত আর সালাম জানাইবার তুমি তৌফিক দেও। আল্লাহ, আল্লাহ, আমরার পক্ষ থাকি লক্ষ লক্ষ দুরুদ আর সালাম নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামর রওজা মুবারকো পৌঁছাইয়া দেও। আল্লাহ, যত মানষর হক আছে আমরার উপরে ইতা মানষরে মাফ করিয়া দেও। আল্লাহ, আল্লাহ, আমরার উস্তাদ ও মুর্শিদ অকলরে মাফ করিয়া দেও। আল্লাহ, আল্লাহ, আমরার উস্তাদ অকল যারা দুনিয়া ছাড়িয়া গেছইন গি দয়াল, ও দয়াল, তারার কবর খানাইন্তরে আল্লাহ আপনে বেহেশতর বাগান বানাইয়া দেও। ইয়া আরহামার রাহিমিন আল্লাহ, খাস করি আল্লাহ, আমরার হেড হুজুরর কবররে বেহেশতর বাগান বানাইয়া দেও। ইয়া আরহামার রাহিমিন আল্লাহ, আল্লাহ, আমরার উস্তাদ অকল যারা জমিনো আছইন, আল্লাহ, নেক হায়াত দেও, আমলে সালেহা করবার তৌফিক দেও। ইয়া আরহামার রাহিমিন আল্লাহ, খাস করি আল্লাহ, আমার হুজুরর হায়াতে তৈয়বারে দরাজ করিয়া দেও। আল্লাহ, আমার হুজুরর আল্লাহ তনু তনাইর মধ্যে বরকত দেও। আল্লাহ, ইলম আমলর মধ্যে বরকত দেও। ইয়া আরহামার রাহিমিন, পরওয়ারদিগারে আলম আল্লাহ, আল্লাহ, আমার এগু ভাইয়ে পড়ের আল্লাহ, ভাই করি আল্লাহ, আল্লাহ, তুমি হক্কানি রব্বানি আলিম বানাইয়া দেও দয়াল। ইয়া আরহামার রাহিমিন আল্লাহ, এই পরিবারর মধ্যে আল্লাহ আপনে শান্তি এনায়েত করিয়া দেও দয়াল। ইয়া রহমানুর রাহিম আল্লাহ, ইয়া রহমানুর রাহিম আল্লাহ, হযরত বাসকান্দির সাব রহমতুল্লাহ আলাইহির দরজারে বুলন্দ করিয়া দেও, মদনী সাব রহমতুল্লাহ আলাইহির দরজারে বুলন্দ করিয়া দেও, রায়পুরি সাব রহমতুল্লাহ আলাইহির দরজারে বুলন্দ করিয়া দেও, বদরপুরি সাব রহমতুল্লাহ আলাইহির দরজারে বুলন্দ করিয়া দেও, টান্টুর সাব রহমতুল্লাহ আলাইহির দরজারে বুলন্দ করিয়া দেও, ফুলতলি সাব রহমতুল্লাহ আলাইহির দরজারে বুলন্দ করিয়া দেও। ইয়া রহমানুর রাহিম আল্লাহ, আমরার উস্তাদুল উস্তাদ হযরত মাওলানা জিয়াউদ্দিন সাব রতনপুরি রহমতুল্লাহ আলাইহির দরজারে বুলন্দ করিয়া দেও। আয় আরহামার রাহিমিন আল্লাহ, কারি মাহমুদ আলী সাব রহমতুল্লাহ আলাইহির দরজারে বুলন্দ করিয়া দেও। আল্লাহ, আমরা যত বাড়িন্ত জাগির খাইছি আল্লাহ, আল্লাহ, ইতা মানষরে মাফ করিয়া দেও। আল্লাহ, আল্লাহ, মানষর বাড়িন্ত জাগির খাইয়া, মানষর সাহায্য সহযোগিতা পাইয়া দয়াল, ও দয়াল, তুমার নাম লওয়াই গেছি, তুমার কালাম পড়াই গেছি, নবীজির হাদিস পড়াই গেছি আল্লাহ, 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 ইতা মানষরে মাফ করিয়া দেও। খাস করি আল্লাহ, আমি যে বাড়িত জাগির আনলাম আল্লাহ, আমার মুরব্বি সাব দুনিয়ার জমিনো নাই মৌলা, ও মৌলা, তান কবরখানরে আল্লাহ আপনে বেহেশতর বাগান বানাইয়া দেও। আল্লাহ, আইজ আইতো।